রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে ও উত্তর দমদম পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, উত্তর দমদম পৌরসভার উপপৌরপ্রধান তথা বত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা লোপামুদ্রা দত্ত চৌধুরী, আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা প্রাক্তন পৌরপ্রধান কল্যাণ কর, তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিঙ্কু কুমার ভৌমিক, দুই নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা অধিকারী, তিন নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা উত্তম অধিকারী, সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মহুয়া শীল, ন নম্বর ওয়ার্ডের পৌরমাতা বাসন্তী দে বিশ্বাস সহ উত্তর দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে আগত কৃতি ছাত্রছাত্রীদের ও রক্তদাতাদের সম্বর্ধনা দেওয়া হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে। উক্ত অনুষ্ঠানে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মাননীয় সৌগত রায় মহাশয়কে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছে এবং আজকের অনুষ্ঠানের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের সংবিধানের পঁচাত্তর বছরে সংবিধান প্রণেতাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক মাননীয় সৌগত রায় মহাশয়। আপনারা কর স্বপ্ন আমাকে তাড়িয়ে বেড়ায় সেই মুখার্জি, স্পন্দন মুখার্জি ভারতীয় বিদ্যা ভবনে পড়তে পারবে। আয়ান হোসেন,
কাউন্সিলর আমার ওয়ার্ডেই মানুষ, খুব ভালো মানুষ, তো সবাই জানে ওনার সম্পর্কে, তো আর নতুন আমি।
রক্তের রংটাই সেই একই আসছে। এবং রক্ত কেন বলি মহৎদান, আজকে সাপোজ মনে করুন আমার বা আমাদের।
কল্যাণদার ব্যস্ততা রয়েছে। কি নাম তোমার বলো? অগ্নিভ নন্দী। হ্যাঁ, চলে এসো অগ্নিভ নন্দী। জোরে। উপপৌর প্রধান মাননীয় লোপামুদ্রা দত্ত চৌধুরী মহাশয়। উত্তর দমদম পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতাদি তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন এবং করছেন। পরে রাখুন। আচ্ছা, সদস্য প্রিয় সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মহুয়াশীল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত।
প্রধান বিশরপাড়া টাউন মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী লোপা। আচ্ছা, নিশা আঞ্জুকে সম্মানিত করছেন লোপাদি। আহ্বান করছি, নিশা চলে এসো মঞ্চে। লোপাদির অনুরোধ আমারও অনুরোধ। আমাদের ব্যাপারটা হয় কি, জয়ী বা পুরস্কৃত হই অনুষ্ঠান মঞ্চ থেকে, তারপর হেঁটে হেঁটে চলে যাই বাড়ি, আর মঞ্চের অনুষ্ঠান ফাঁকা থাকে। তা লোপাদেরই অনুরোধ রইল। পার্সেন্ট পেয়েছে, তাকে সম্মানিত করছে সোনিয়া মাহাতো। এর পরে রয়েছে Sonia Mahato, sixty nine percent পেয়ে লোপাদি তাদেরকে সম্মান। সোনিয়া মাহাতো, তোরা একটু বসিস, কয়েকটা কথা সংবর্ধিত করছেন। সকাল থেকে ছিল, আমি দেখেছি, তার মধ্যে লোপাদি বরণ করে নিচ্ছে তাকে। হ্যাঁ, আর তোমার মৈত্রকে দিয়ে সম্মানিত করছে। আর প্রীতমের জন্য একটু জোরে সবাই হাততালি হোক। ঠিক আছে, জানিয়ে সম্বর্ধিত করছেন আমাদের প্রমাতা লোপাদি, তাকে সম্বর্ধিত করছেন, সম্বর্ধিত করছেন। মানে আরো কয়েকজন হয়তো ফ্রন্টে এসে যেত। অর্ধবৃত্ত যারা ফটোগ্রাফাররা রয়েছেন তারাও সুন্দরভাবে।
মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি আমাদের এখানের বিধায়ক, উনারই উনি শুরু করেছিলেন বিগত পাঁচ বছর ধরে যে আমরা রক্ত সমর্পণ, রক্ত আলিঙ্গন, এইবার একটা রক্তার্ঘ হচ্ছে, এইভাবে এক একটা নামাকরণও উনারই করা। যে গ্রীষ্মকালীন যে সংকটটা তৈরি হয়, রক্তের সংকটটা দু হাজার এগারো সালের পর থেকে কিন্তু অনেকটা মিটে এসেছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারে যখন মসনদে বসলেন, তারপর থেকে উনি যবে থেকে রিয়েলাইজ করলেন যে গ্রীষ্মকালে কিন্তু একটা রক্তের সংকট হয়, তখন চারিদিকে তখন পুলিশদের পুলিশদের বললেন, আমাদের পৌরসভাগতভাবে সব দিক থেকে বলা হলো যে ব্লাড ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করতে, যাতে রক্তের কোথাও কোনো রক্তের অভাব না থাকে। যেহেতু রক্ত এখনও বৈজ্ঞানিকরা রক্তকেই তৈরি করতে পারেনি, একজনের রক্ত দিয়েই আরেকজনের শরীরে রক্ত দিয়েই মানুষটাকে বাঁচাতে হয়, সে মুমূর্ষু রোগী হোক কিংবা জটিল অস্ত্রোপচারের পরই হোক কিংবা থ্যালাসেমিয়া পেশেন্টই হোক কি ব্লাড ব্লাড ক্যান্সারের পেশেন্ট হোক, যাই হোক, সব মিলেই। কিন্তু যখন আবার সেই কোভিড এলো, কোভিডে যখন সব ঘরবন্দি হয়ে রইল, কিন্তু ওই সময় অসুখগুলো তো থেমে থাকেনি। কিন্তু যখনই লকডাউনটা খুললো, আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি আমাদের সকলের শ্রদ্ধেয়া দিদি এবং দিদির উদ্যোগে এবং দিদির নির্দেশে আমরা প্রতি বছর এইভাবে কিন্তু রক্তদানগুলো করে যাচ্ছি একশো দশ দমদম উত্তর জুড়ে।
মানে চুয়ান্নটা ওয়ার্ড জুড়ে কিন্তু রোজ দুটো তিনটে করে রক্তদান শিবির আমরা অনুষ্ঠিত করছি। তাতে নিশ্চয়ই এতগুলো শিবির থেকে পঞ্চাশ জন ডোনার মিনিমাম দিচ্ছে, অনেক জায়গায় বেশি হচ্ছে। গতকালকে কল্যাণদার ওখানে ষাটের উপরে হয়েছিল। আমার এখানেও তো লোক আছে, কিন্তু এরা বোধহয় আড়াইটের পর আর নেবে না, কিন্তু পঞ্চাশ জনের কোটা সবার কমপ্লিট হয়েই যাচ্ছে। কাজেই রক্তদান শিবির তো নিশ্চয়ই সাকসেসফুল। যেভাবে রক্তদাতারা এগিয়ে আসে রক্ত দিতে, আমি তো বরাবর বলি যে রক্তদাতাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা রক্তদাতারা যদি না এগিয়ে আসে তাহলে আমরা কিন্তু ব্লাডটা দিতে পারবো না।
কতজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দিলেন?
ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা সম্বর্ধনা দিলাম পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রীকে, টার্গেট করেছিলাম আমরা, ওদের নামগুলোও লেখা ছিল, কিন্তু সবাই এসে নিতে পারেনি। যারা নিতে পারেনি ওরা কালকে আমার বাড়ির অফিস থেকে নিয়ে যাবে।
কোন ব্লাড ব্যাংকে রক্তটা নিচ্ছে?
সেন্ট্রাল ব্লাড ব্যাংক থেকে এসে রক্তটা নিচ্ছে, প্রতিবারই তাই হয়। এবং শীততাপ নিয়ন্ত্রিত যে বাসটা, যেটা পশ্চিমবঙ্গ সরকারের বাস, সেই বাসেই আমাদের সব ব্যবস্থাপনা করা।
সর্বশেষ যারা রক্ত দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বললাম তো আমি সবসময় ওদের কাছেই কৃতজ্ঞ। আমরা এই রক্তদান শিবিরগুলি অনুষ্ঠিত করি, কিন্তু রক্তদাতারা এসে যদি রক্ত না দেয়, এইগুলো তো সব বাহুল্য। আমরা যাগুলো করি একটা স্টেজ, ভিআইপিরা সব আসা যাওয়া, বক্তব্য রাখা, এই সেই গেলেও তো বাহুল্য, কিন্তু আসল জিনিস যেটা রক্তদান, সে রক্তদাতা ছাড়া তো রক্তদানটা হবে না। কিন্তু এই প্রসঙ্গে আমি বলি, দু হাজার বারো সালে যখন আমি বিশরপাড়া টাউন তৃণমূল কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট হই, তবে থেকে কিন্তু আমরা প্রথম দু হাজার বারো সালে কিন্তু কোনো মহিলা রক্তদান শিবির করেনি। আমি আমরা কজনের মাঠে কিন্তু বিরাট বড় করেই করতাম, একশো থেকে দেড়শো কিন্তু আমাদের সবসময় ডোনার হতো এবং হাজার লোকের খাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট আমাদের কিন্তু থাকতো। আমরা কিন্তু, আমার এক দাদা যেহেতু গ্রুপ ক্যাপ্টেন ছিল এয়ারফোর্সে, আমরা কিন্তু প্রথম সেনাদের নিয়ে এসেও আমরা কিন্তু রক্তদান শিবির মহিলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু আমরা করেছিলাম। বিশরপাড়া টাউন তৃণমূল মহিলা কংগ্রেসের তরফ থেকে আমরা করেছিলাম। সাথে কিন্তু রন্ধন প্রতিযোগিতাও থাকতো, বসে আঁকো প্রতিযোগিতাও থাকতো, সবগুলোই থাকতো। কিন্তু
কতজন রক্তদাতা আজকে রক্ত দিলেন?
এখন ওদের পঞ্চাশ চলছে, পঞ্চাশ চলছে, বাকিরা আছে, যদি ওরা নেন তাহলে আরো বেশি নিতে পারবে। হুম, ধন্যবাদ আপনাদের সবাইকে, সকলে ভালো থাকবেন।
মনে হয় যে অতীতের সব রেকর্ড ভাঙবে। এবার অসম্ভব উৎসাহ আছে লোকসভা নির্বাচনের পরে, আমার মনে হয় খুব লোক হবে।
আপনারা রেল চাওয়ার পরেও রেল থেকে আপনাদেরকে সহযোগিতা করা হলো না,
দিচ্ছে না, ট্রেন দিচ্ছে না, শিয়ালদায় আমাদের মঞ্চ করতে দিচ্ছে না। এখন এসব হবে, এই নিয়েই করতে হবে।
মানে এটা কি এই লোকসভা ভোটে যেহেতু ওরা এবারে ভালো রেজাল্ট করতে পারে,
না, ওরা বরাবরই দেয় না, মোদির সরকার দেয় না।
সাতাত্তর থেকে ছেষট্টি চলে এসছে, সাতাত্তর থেকে ছেষট্টি বিজেপি এখন।
জানি বিজেপি শেষ।
চলো।